আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে কলেজ আবেদনের এটা কিন্তু শেষ সুযোগ, অর্থাৎ আপনারা যারা এতদিন ধরে অপেক্ষায় ছিলেন যে আপনাদের কলেজ ভর্তির যে শেষ সুযোগটা সেটা কবে প্রকাশ করা হবে, এই তারিখটা কবে প্রকাশ করা হবে, এটা নিয়ে কিন্তু আপনারা চিন্তিত ছিলেন এবং অবশেষে কিন্তু আপনাদের এই যে চতুর্থ পর্যায়ের যে আবেদন, এটার কিন্তু শেষ মানে একটা তারিখ এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে দিয়ে দিয়েছে। তো এই আবেদনটা কবে থেকে শুরু হচ্ছে এটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। তো দুই হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন ইতিমধ্যে, তো আপনাদের কিন্তু ক্লাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং অনেকে কলেজের যে ভর্তির জন্য আবেদন করেছিলেন, তো অনেকের যে কলেজে কিন্তু চয়েস আসছিল, আবার অনেকের আসেনি। তো আপনারা তিনবার কিন্তু আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল কলেজ ভর্তি হওয়ার জন্য। তো যাদের তিনবারের পরেও আসেনি এবং যারা আসার পরেও নিশ্চয়ন করেননি, তো তাদের জন্য কিন্তু এই ফিরে শেষ সুযোগ দিয়েছে শিক্ষা বোর্ড। তো এই যে শেষ সুযোগটা, এটা কয় তারিখ থেকে আপনাদের আবেদন শুরু, এটা নিয়ে আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা এই যে ওয়েবসাইট আছে, মানে অ্যাডমিশনের যে সিস্টেম ওয়েবসাইট আছে আপনাদের একাদশ শ্রেণীর ভর্তির জন্য, যেটাতে আপনারা অনেকে আবেদন করেছিলেন ইতিমধ্যে, তো আপনারা জানেন এই ওয়েবসাইটে কিন্তু এই যে একটা নোটিশ এই এখানে প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা এই নোটিশটি খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে কিন্তু যে লেখা সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, অল্প একটু আপনারা ধৈর্য ধরুন। তো এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে শিক্ষা বোর্ড একাদশ শ্রেণীর সর্বশেষ চতুর্থ পর্যায়ের অনলাইন মাধ্যমে ভর্তির আবেদন ও নিশ্চয়ন ফি কেবলমাত্র বিকাশের মাধ্যমে পরিশোধ করা যাবে। অর্থাৎ আপনাদের যে আগে যেভাবে আপনার ওয়েবসাইটে আসে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতেছিলেন, ওই সিস্টেমে কিন্তু আর কিন্তু পেমেন্ট করা যাবে না। অর্থাৎ আপনাদের এখন শুধুমাত্র বিকাশের মাধ্যমেই কিন্তু এই যে ভর্তির আবেদনের ফি, এটা কিন্তু পেমেন্ট করতে হবে। তো এটা আপনার প্রথমে সর্বপ্রথম অবস্থায় আপনারা এটা কিন্তু পেমেন্ট করে নেবেন। আপনারা যদি আগে করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের দ্বিতীয়বার যে আবেদন, এই চতুর্থ পর্যায়ের যে আবেদন, এটার জন্য কিন্তু তাদেরকে ফি পেমেন্ট করতে হবে। তো এই ফিটা আপনার বিকাশের মাধ্যমে পেমেন্ট করে নেবেন। তো এখানে আরও দেখতে পারবেন যে পেমেন্ট করার পর আবেদন ফি পরিশোধ করে অনলাইন আবেদন করুন। তো এটা তারা বলতেছে যে ফিটা পেমেন্ট করে তারপর আবেদন করতে। এরপর আবেদন করার সময়টা তারা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এগারো আট দুই হাজার চব্বিশ রবিবার থেকে, অর্থাৎ এগারো তারিখ আট মার্চ দুই হাজার চব্বিশ রবিবার থেকে কিন্তু চোদ্দো তারিখ আট দুই হাজার চব্বিশ বুধবার রাত দশটা পর্যন্ত।
অর্থাৎ তারা সময়টা দিয়েছে এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত, মাঝখানে কিন্তু আপনারা তিনটা দিন সময় পাচ্ছেন। তো আপনার এই সময়ের মধ্যেই কিন্তু আপনাদের এই যে শেষবার যে চতুর্থ পর্যায়ের যে আবেদন, এই আবেদনটা কিন্তু করতে হবে। তো এখানে নোটিশ আরও তারা বলতেছে যে কিছু ইএসভিজিতে আসন সংখ্যা জিরো দেখালে আবেদন করতে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনাদের যে কলেজটা চয়েস দেবেন এক্ষেত্রে আপনাদের কিছু ইসিজিতে অর্থাৎ কলেজের আসন সংখ্যা কিন্তু জিরো দেখাবে, সেক্ষেত্রেও সেই কলেজে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এখানে কারণ হিসেবে বলতেছে তারা, কারণ হতে পারে যে কোনো ভর্তিকৃত শিক্ষার্থী তার ভর্তি বাতিল করলে সেক্ষেত্রে আসনটি খালি হবে। অর্থাৎ আপনারা যে আসনটিতে জিরো দেখাচ্ছে যে কলেজের আসনটিতে, ওইটাতে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু সেই কলেজে যদি যারা ভর্তি হয়েছে তারা যদি মানে ভর্তিটি বাতিল করে সেক্ষেত্রে আপনি কিন্তু সুযোগ পেয়ে যাবেন। তো সেই কথাটি এরা এনারা এখানে কিন্তু বলতেছে। তবে লক্ষণীয় যে আসন সংখ্যা শূন্য নয় এরকম ইসি ইএসভিজিতে অন্তত যথেষ্ট সংখ্যক আবেদন করে রাখা ভালো। অর্থাৎ আপনাদের যেহেতু আপনাদের এটা শেষ পর্যায়, এরপরে কিন্তু আপনাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না। সেক্ষেত্রে আপনাদের মানে যে এই ইএসভিজিতে অন্তত যথেষ্ট সংখ্যক অর্থাৎ পাঁচটির বেশি কিন্তু আপনাদের মানে পাঁচটা করে আবেদন করে রাখতে হবে। এরকম যদি আপনাদের প্রত্যেকটা কলেজে জিরো দেখায় সেক্ষেত্রে আপনার পাঁচটাতে আবেদন করে রাখেন, যে কোনো একটা কলেজে না হলে আরেকটা কলেজে আসবে কিন্তু, এটা কিন্তু তারা মানে বলে দিয়েছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশের মাধ্যমে ফিটা পেমেন্ট করতে হবে। তো আপনাদের আগেও এর আগেও দেখেছি যে কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে ফি দেবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলতে পারি যে আপনারা আগের ভিডিওটি দেখবেন, অথবা আপনারা যেহেতু এর আগে আবেদন করেছেন তো অবশ্যই জানেন। তো এক্ষেত্রে দেখেন আপনারা বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা ফিটি পেমেন্ট করবেন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে এডুকেশন ফি, এটাতে আসার পর মানে নিচের দিকে দেখতে পারবেন, এটার উপর চাপ দিলে এক্সআই ক্লাস অ্যাডমিশন, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের বোর্ডটা সিলেক্ট করবেন, আপনাদের ইয়ারটা সিলেক্ট করবেন এবং যে রোল নাম্বার, আপনাদের রোল নাম্বার মোবাইল নাম্বারটা দেবেন। দিয়ে আপনারা এরপর ট্যাপ করলে আপনাদের যে দেড়শো টাকা যে ফিটা, এই দেড়শো টাকা আপনাদের এখানে অটোমেটিক সিলেক্ট হবে। এরপর আপনারা পিন দেবেন এবং ট্যাপ করে ধরে রাখবেন। এরপর আপনাদের কিন্তু এখানে এই ফিটা পেমেন্ট হয়ে যাবে। এরপর কিন্তু আপনারা যে আগে যেভাবে আবেদন করছেন একটা মানে ইডু আইডি বা একটা আপনার ইউজার সেট করে এরপর আপনারা কলেজ কিন্তু একের পর এক পাঁচটা কলেজ আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এটাই আপনাদের জন্য শেষ সুযোগ। আপনারা যারা এখনও পর্যন্ত মানে কলেজে ভর্তি হতে পারেননি তো আপনারা এটাতে আবেদন করবেন এইভাবে। এরপর কিন্তু আপনাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না। আশা করি আপনারা কথাটি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।